Hello everyone, welcome to my new another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করব ভালো রয়েছেন। আজকের যে একটি নতুন আপডেট হচ্ছে সেটা হচ্ছে আবাস যোজনার যে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল আপনাদের অ্যাকাউন্টে, আজকের দিন কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তি অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। এবার আপনাদের এই দ্বিতীয় কিস্তি কাদের কাদের ক্রেডিট করা হয়েছে এবং কাদের কাদের হয়নি সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে বলে দিই, চ্যানেলে যদি আপনারা প্রথম এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মেন কথা হচ্ছে যে বেশি কিছু কথা না বলিয়ে ডাইরেক্ট আজকে টপিকে কথা বলবো। সেটা হচ্ছে আমি আপনাদের একটি মোবাইল দেখাচ্ছি, দেখেন আজকের আমাদের কাছে মেসেজ এসছে কি যে ডিয়ার কাস্টমার আইএনআর অর্থাৎ ইন্ডিয়ান রুপিস কত ষাট হাজার টাকা credit to your account, account number এত, ডেট হচ্ছে দেখো একুশ পাঁচ দু হাজার পঁচিশ, থ্রট এনইএফটি। এনইএফটিতে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে। হয়তো যদি আজকে টাকা পাঠায় হয় চব্বিশ ঘন্টার মধ্যেও ঢুকতে পারে বা আটচল্লিশ ঘন্টার মধ্যেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, ঠিক আছে। তো এনইএফটি দিয়ে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে এবং ইউটিআর নাম্বার রয়েছে বাই চাঞ্চল ট্রেজারি ই প্রধান ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তো এটা চাঞ্চল ট্রেজারিতে আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা ঢোকাচ্ছে। আপনাদের যারা যারা এখনো পর্যন্ত পাওনি তারা একটু ওয়েট করবে। আপনাদের দেখবেন যাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ রয়েছে তারা কিন্তু একটু দেরিতে টাকা পায়, কারণ সেই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের টাকা কিন্তু একটু দেরিতে আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু করে। আর যাদের রয়েছে স্টেট ব্যাংক, পিএনবি ব্যাংক, আরও আদার্স কোনো ব্যাংক রয়েছে, তাদের দেখবেন যে এই আবাস যোজনার যে টাকাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসছে। তো ফাইনালি সব থেকে আজকের যে নিউজ সেটা হচ্ছে আজকে হচ্ছে সেকেন্ড যে আপনাদের আবাস যোজনার টাকা দ্বিতীয় ধাপের যে কিস্তি, সেই দ্বিতীয় ধাপের কিস্তি কিন্তু আজকে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। যারা এখনও পর্যন্ত চেক করেননি নিজেদের নিয়ারেস্টে কোনো সিএসপিতে গিয়ে আপনারা ব্যালেন্সটা চেক করে আসতে পারেন, বা যদি আপনাদের মোবাইল ব্যাংকিং থাকে তাহলে মোবাইলেও চেক করতে পারবেন। বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। তার আগে বলে দিই, চ্যানেলটাকে যদি আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এই যে আবাস যোজনা, যাদের লিস্ট দেখবে যে যারা প্রথম টাকা পেয়ে গেছে প্রথম কিস্তিতে, তারা তো সেকেন্ড কিস্তিও আজকে পেয়ে গেল, এবং যাদের দেখবেন যে ফাইনাল লিস্টে নাম রয়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত কিস্তি পায়নি বা বাড়ির টাকা পায়নি, তাদের কিন্তু মুখ্যমন্ত্রী যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তাদের কিন্তু এক দেড় বছর পরে কিন্তু তাদের টাকা দেওয়া হবে। এখনই তারা যে হুড়মুড় করে নিজেদের অ্যাকাউন্টে চেক করবে সেটা কিন্তু না, তাদের কিন্তু কিছুদিন পরে কিন্তু টাকা দেওয়া যাবে, অর্থাৎ তাদের লিস্টটা একটু পেন্ডিংয়ে রেখেছে। তো যারা প্রথম কিস্তির টাকা পেয়েছিলে তারা তো টোটালি তাদের ক্লিয়ার হয়ে গেল। হয়তো আমার মনে হয় না যে ভিত্তি ভরা টাকা কিন্তু এটাতে দিবে, এটাতে এক লাখ কুড়ি হাজার টাকাই মনে হয় পাওয়া যায়, ঠিক আছে। তো আবার যদি কোনো আপডেট আসে আমি আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical. দেখা হবে আবার পরের ভিডিও। আর নিজেদের ব্যালেন্স অবশ্যই ইনকোয়ারি করো, যারা প্রথম ইএমআই পেয়েছো তারা দ্বিতীয় ইএমআই অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। চলো টাটা।